নারীদের প্রতিবাদের কবিতা। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। ভুল বলেছেন নজরুল। নারী কবে কি করলো ভালো? আমি নারী, আমি ছলনাময়ী, আমি জগতের কালো। গৃহিণী মানেই কাজ নেই কো, সারাদিন দেখি টিভি, সারাদিন শুধু জি বাংলা। আর পাশের বাড়িতে জানেন ভাবি, অফিসেও আমি বড় অকেজো, মুখে আটা মেখে সময় কই? বসের সাথে ফ্লার্ট করেই বছর বছর প্রমোটেড হই। কথা কম বললে অহংকারী, বেশি বললে স্লাট। সমাজটাকে বিগড়ে দিচ্ছে আমার ব্লাউজের কাট। লক্ষ্মী ছেলে হঠাৎ এত অবাধ্য হলো কেন? নিশ্চয়ই বউ বশ করেছে, ডাইনি একটা যেন। ছেলে মেয়ে কথা শোনে না, মাই খেয়েছে মাথা, স্বামী করছে পরকীয়া, সেও আমারই ব্যর্থতা। প্রেম দিয়ে যদি আঁকলে রাখতাম লক্ষ্মী বউয়ের মতো, দেবতা স্বামী আমার সে কি অন্যমুখী হতো? ডিভোর্স হলে আমারই দায়, সংসার টেকাতে পারিনি। আগে ভাগে সময় মতো কেরিয়ার কেন ছাড়িনি? আর চাকরি করার দরকারটা কি? চাকরি করার দরকারটা কি? অনেক কামাই স্বামী, ঘরে বাচ্চা রেখে অফিস করি, কেমন মা আমি? ধর্ষণটাও আমারই দোষ। ওই মেয়ে, তোর ওড়না কই? রাতের বেলা বাইরে ছিলাম, বিপদে তো পড়বই। মেয়েরা সাজে বেশি, কাজে কম, ঝগড়া বাধাই হরদম। ছেলেরা করলে স্যাড প্লেয়ার, মেয়েরা করলে বেশরম। জাহান্নামে নারী বেশি, পুরুষ বাবা সে তো সাধু সন্ন্যাসী, নারী কেবল সর্বনাশী। হুড না হয় হোর, দোষগুলো সব আমারই ভাই, গুণগুলো সব তোর। সংসার সমাজের হাজারো মিথ্যা অপবাদ সহ্য করে আসছে বিশ্বের কোটি কোটি নারী। আর না, হোক প্রতিবাদ। নমস্কার।